জীবনের পথে প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই পাতায় আপনার জন্য কি লেখা আছে, প্রেম, কর্ম, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন কাটবে আপনার দিন, আসুন দেখে নেওয়া যাক নক্ষত্রের চোখে আপনার আজকের দিনটি। আজ ১১ই জুলাই ২০২৫ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ ২৬শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় হবে সকাল ৪টে ৫৯ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ২৬ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে সন্ধে ৭টা ২৭ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে ৬টা ১০ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি অপরাহ ৪টে ৩৫ মিনিট পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র সন্ধে ৬টা ২৭ মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে বৈধৃতি যোগ দুপুর ১২টা ১২ মিনিট পর্যন্ত, তারপর বিষকুম্ভ যোগ। আজকের করণ রয়েছে কৈলব করণ অপরাহু ৪টে ৩৫ মিনিট পর্যন্ত, তারপর তৈতিল করণ। আজকের শুভ সময় অমৃত যোগ দুপুর ১২টা ৩০ মিনিট থেকে দুপুর ২টো ১০ মিনিট পর্যন্ত এবং সন্ধে ৬টা ২৭ মিনিট থেকে রাত্রিরে ৮টা ১৩ মিনিট পর্যন্ত থাকবে। আজকের অশুভ সময় বৈধৃতি যোগ সূর্যোদয় থেকে দুপুর ১২টা ১২ মিনিট পর্যন্ত বৈধৃতি যোগ থাকবে, যা জ্যোতিষশাস্ত্র অনুসারে অশুভ বলে বিবেচিত হয়। এই সময় সমস্ত প্রকার শুভ কাজ বর্জন করা উচিত। আজকে রাহুকাল সকাল ১০টা ২ মিনিট থেকে বেলা ১১টা ৪২ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ শুরু, এই দিন থেকেই আষাঢ় মাসের শুরু হয়ে থাকে। বৃশ্চিক রাশি স্করপিও, ১১ জুলাই ২০২৫ শুক্রবার আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য একটি তীব্র এবং আবেগপূর্ণ দিন হতে চলেছে। আপনার অন্তর্জ্ঞান এবং অনুভূতিগুলি আজ খুব শক্তিশালী থাকবে। আজ কোনো লুকিয়ে বিষয় বা গোপন তথ্য আপনার সামনে আসতে পারে। নিজের অনুভূতিকে বিশ্বাস করুন, এটি আপনাকে সঠিক পথে চালনা করতে সাহায্য করবে। কাজ কর্মক্ষেত্রে আপনার গভীর মনোযোগ এবং বিশ্লেষণ করার ক্ষমতা আপনাকে সাফল্য এনে দেবে। বিশেষ করে গবেষণা, তদন্ত বা সমস্যা সমাধানের মতো কাজে আপনি দারুণ আজকে ফলদায়ক হবেন। তবে আজ সহকর্মীদের সাথে কোনো রকম ক্ষমতার দ্বন্দ্বে জড়ানো থেকে বিরত থাকবেন। আপনার কাজের প্রতি একাগ্রতা প্রশংসিত হবেই। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল, বিশেষ করে যারা গবেষণা বা গভীর কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন। আপনার মনোযোগ এবং একাগ্রতা আজকে তুঙ্গে থাকবে, যা আপনাকে কঠিন বিষয়গুলো বুঝতে সাহায্য করবে। অর্থ, আর্থিক বিষয়ে আপনার অন্তর্জ্ঞান আজ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে আজকের দিনে আপনারা লাভবান হতে পারেন। আজকের দিনে আপনারা অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তবে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। প্রেমের সম্পর্কে আজ গভীরতা এবং আবেগ আপনাদের বাড়বে। সঙ্গীর সাথে আপনার মানসিক সংযোগ আরো দৃঢ় হবে, তবে অতিরিক্ত অধিকারবোধ, সন্দেহ এগুলো থেকে একটু এড়িয়ে থাকবেন। তাই খোলামেলা আলোচনা করুন এবং সঙ্গীকে বিশ্বাস করুন। অবিবাহিতদের জীবনে এমন কেউ আসতে পারে যার প্রতি আপনি তীব্র আকর্ষণ হতে পারে। স্বাস্থ্য আজকে আপনাদের ভালোই থাকবে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত আবেগ আপনাকে স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। আবেগ নিয়ন্ত্রণ রাখার আজকের দিনে আপনারা চেষ্টা করুন এবং মনকে শান্ত রাখুন। পেটের সমস্যা বা কোনো রকম পুরনো সংক্রমণ দিয়ে আজকে থেকে একটু সতর্ক থাকা শুরু করুন। শক্তিকে সঠিক পথে চালিত করতে যোগাভ্যাস বা শরীরচর্চার দিকে মন দিন। আজকের দিনে আপনাদের শুভ রং গভীর লাল, শুভ সংখ্যা 9। প্রতিকার, আজ আপনার তীব্র শক্তিকে কোনো সৃজনশীল বা ইতিবাচক কাজে ব্যবহার করুন। দিনের শেষে কিছুক্ষণ ধ্যান করুন বা একা সময় কাটান। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং আপনাদের দিনটা ভালো হয়ে উঠবে। আজ ১১ই জুলাই ২০২৫ কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। কলকাতায় আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর 4:38 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 11টা 9 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বিকেল 4টে 7 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 11টা 40 নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্য আজকে এই সময়কালটি কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য দেখা দিতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।